নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মহাজাগতিক কম্পন আপনাকে বিরতি দেওয়ার, প্রতিফলন করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে সঙ্গতিপূর্ণ হওয়ার জন্য মনে করিয়ে দেয়। ভূমিকার পরিবর্তনে মানিয়ে নেওয়া আপনার বহুমুখিতা প্রদর্শন করে, যা কর্মক্ষেত্রে ইতিবাচক মনোযোগ আনে। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং বৃদ্ধির সুযোগ অনুসরণ করার একটি ভালো সময়। শিক্ষা বা প্রশিক্ষণ প্রোগ্রামে ধারাবাহিক সম্পৃক্ততা আপনার কর্মজীবনের উন্নতি দূর করে। এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। আপনি বাইরের দৃষ্টিকোণ থেকে চিন্তা করতে পারবেন এবং সমস্যাগুলির সৃজনশীল সমাধান আনতে পারবেন। আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হবে, তবে প্রয়োজনীয় ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকুন। আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং বোঝাপড়া অনুভব করবেন, যা আপনার আবেগিক সংযোগকে আরও গভীর করবে।
সম্পর্কগুলি অতীত ক্ষতমুক্ত করে এবং প্রেমের সাথে এগিয়ে যাওয়ার মাধ্যমে উপকৃত হবে। আপনার সঙ্গী আপনাকে একটি চিন্তাশীল উপহার দিয়ে চমকে দেবে, আপনার বন্ধনকে গভীর করবে। এই দিনগুলিতে আপনার পরিবারের সম্পর্কগুলি আবেগগত সহায়তা এবং স্থিতিশীলতা প্রদান করবে। বন্ধুদের সাথে সম্পর্কগুলি অতিরিক্ত মনোযোগ প্রয়োজন হতে পারে, তাই খোলামেলা যোগাযোগ বজায় রাখুন। কাজ এবং স্বাস্থ্যের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার মানসিক সুস্থতা অগ্রাধিকার দিন। আপনি আপনার অধ্যান্তিক বিশ্বাস এবং অনুশীলনগুলি অনুসন্ধান করার প্রতি বাড়তি আকর্ষণ অনুভব করতে পারেন। এই দিনগুলিতে একটি ছোট দুর্ভাগ্য কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। ধীরে ধীরে এগিয়ে যান এবং বিশ্বাস রাখুন যে আপনি এর মধ্যে দিয়ে পথ খুঁজে পাবেন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। একটি কঠিন বিষয় আপনাকে চ্যালেঞ্জ করবে, তবে ধৈর্য এবং অধ্যবসায়ের সাথে আপনি এটি আয়ত্ত করবেন। কঠিন বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও শক্তিশালী হবে এবং আপনি ফলস্বরূপ আপনার পরীক্ষায় উৎকৃষ্টতা অর্জন করবেন। এই দিনগুলিতে শক্তি সৃজনশীল প্রকাশের জন্য আদর্শ। এমন কার্যক্রমে অংশ নিন যা আপনাকে অনুপ্রাণিত এবং শক্তি দেয়। পরিকল্পনাগত সমস্যার সমাধানে আপনার দক্ষতা দলের সদস্যদের আস্থা অর্জন করতে পারে। গ্রহের সজ্জা এই দিনগুলিতে আপনার ক্যারিয়ারে একটি চ্যালেঞ্জিং দিন নির্দেশ করছে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার কিছু বাধার সম্মুখীন হতে পারে, কারণ আপনি সম্ভবত এমন বাধাগুলির সম্মুখীন হবেন যা অগ্রগতি আটকে রাখবে। আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের জন্য স্বীকৃতি পাওয়ার প্রত্যাশা করুন। আপনার ব্যক্তিগত এবং পেশাদার জীবন উভয়ের মধ্যে ভারসাম্য খুঁজুন। স্থিতিশীলতা আপনার হাতের নাগালে, তবে অপ্রয়োজনীয় ঋণ নেওয়া বিরত থাকুন। আপনাকে সহানুভূতি এবং ধৈর্য প্রদর্শন করতে হবে, বিশেষ করে প্রিয়জনদের সাথে। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি আপনি অর্থবহ কথোপকথন এবং ভাগ করা অভিজ্ঞতায় সময় ব্যয় করলে গভীর হবে।
আপনার বিয়ে খোলামেলা এবং সৎ যোগাযোগের মাধ্যমে বিকশিত হবে। পরিবারের সম্পর্কের জন্য অতিরিক্ত যত্ন নেওয়া প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে। বন্ধুত্বগুলি শক্তিশালী সহায়তা প্রদান করবে এবং আপনাকে ইতিবাচক থাকতে উৎসাহিত করবে। স্বাস্থ্য সংক্রান্ত অতিরিক্ত পরিশ্রম এড়াতে কাজ এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি বিশ্রাম, মননশীলতা এবং সযত্নের জন্য সময় নিলে। এমন অনুশীলনগুলিতে অংশগ্রহণ করুন যা মানসিক স্পষ্টতা তৈরি করে এবং আপনার সামগ্রিক সুস্থতা বাড়ায়। হালকা ব্যায়াম বা যোগ অনুশীলন মানসিক চাপ কমায় এবং মনোযোগ বাড়ায়। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষাগত প্রচেষ্টা এই দিনগুলিতে অত্যন্ত ফলপ্রসূ হবে। উল্লেখযোগ্য একাডেমিক অর্জনের দিকে নিয়ে যাবে। একজন পরামর্শদাতা বা শিক্ষক আপনাকে একটি চ্যালেঞ্জিং বিষয় মোকাবিলা করতে সাহায্য করবেন, যা আপনাকে সফল হতে প্রয়োজনীয় উপকরণ প্রদান করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।